আছি ঢাকার সদরঘাটে। আর শোলা মৃধারহাট থেকে ছেড়ে এলো প্রিন্স আওলাদ 2 লঞ্চ, ঘাট করছে মাত্র। দেখতে পাচ্ছেন অনেক যাত্রী আসতেছে। অনেক যাত্রী নিয়ে শোলা মৃধারহাট থেকে ছেড়ে এসেছে প্রিন্স আওলাদ 2। ওই গেট খুলে দিছে, আমরা সামনের দিকে আগাই। একজন মানুষ লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। লঞ্চ ছেড়ে যাবে ঠিক 6টায়, পূবালী 6। আর এই পাশে ট্রলার আছে, লঞ্চও এসেছে মৃধারহাট থেকে। তিনজন মানুষ লাইভটি দেখছেন। দেখতে পাচ্ছেন একটা লঞ্চ মুলাদি থেকে এসেছে, যাত্রী নামছে, ট্রলার বসে আছে যাত্রীর জন্য। আচ্ছা, আমরা ওদিকে সামনে আগাই, এখানে থেকে লাভ নাই। সদরঘাটে আজকে তেমন একটা ভিড় নেই, আছে টুকটাক, পূজার ছুটি অনুযায়ী কিন্তু ওই রকম ভিড় নাই। আগামীকালকে কিন্তু পূজার ছুটি আছে দর্শক, অনেক যাত্রী ছেড়ে যাবে। প্রিন্স অফ রাসেল 3 আজকে যাবে গোসাইরহাট, পাঙ্গাইশা, কর্ণফুলী 9 ভোলা যাবে। ছয়জন মানুষ লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে লাইভটি দেখছেন।